কি ভাবছেন এগুলো রং? আসলে কিন্তু এগুলো রং না, এগুলো আমি পটাশ পানিতে মিক্সার করছি এই গরুর গায়ে দেওয়ার জন্য। বর্তমানে যে লাম্পি স্কিন ডিজিজ, যেটাকে বলে ভাইরাস বলি আমরা, আর খুরা রোগে যে গরুগুলো আক্রান্ত হচ্ছে, ঠিক আছে, এই গরুগুলা যেভাবে আক্রান্ত হচ্ছে এবং প্রায় গরু নষ্ট হয়ে যাচ্ছে। তো লক্ষ্য করেন তো, বড় বড় খামারিরা কি কারণে এতগুলো গরু পালন করে, কিভাবে? এদের তো একটি গরু নষ্ট হয় না। কারণ এরা রোগ আসার আগেই কিন্তু মানে জীবাণুনাশক স্প্রে করেন, হ্যাঁ, জীবাণুনাশক প্রয়োগ করে এই রোগগুলোকে দমন করে। আর আমরা যারা দুই চারটা পাঁচটা গরু পালন করি তারা কিন্তু সব আর ভাবি না, ঠিক আছে। তো আজকে আমি আমার ঘরটা মাস্টার ক্লিন করছি, যেটাকে বলা হয়, একেবারে খাবার পাত্র থেকে শুরু করে একটু জেড পরিষ্কার করছি। তো হ্যাঁ, তার আগে বলি নাই, গরুর গোসল আমরা নিয়মিত দেবো, কিন্তু সাবান জেট শ্যাম্পু ইউজ করবো না। হ্যাঁ, এগুলো যদি ভালোভাবে পরিষ্কার না হয় সেখানে আবার স্যাঁতসেঁতে থেকে যায় এবং ওইখানে ঘা সৃষ্টি হতে পারে। তাই আমরা সাধারণভাবে ব্রাশ দিয়ে, হ্যাঁ, ব্রাশ দিয়ে গরুর, আমরা এই ব্রাশ আছে, ব্রাশ দিয়ে আমরা গরুর ইয়া করে দেবো বা পরিষ্কার করে দেবো। তো চলুন কিভাবে আমি এই পটাশ পানিগুলো গরুর গাছে, পটাশ পানি দিয়ে গরুর গাছ গরুর গা ইতিমধ্যে পরিষ্কার করা শেষ। শেষ হওয়ার পর একটু শুকনো শুকনো ভাব, ক্যান্সার দিয়ে শুকনো শুকনো ভাব করে নেবে। এরপর আপনারা এভাবে পটাশ পানি দিন, এভাবে পটাশ পানি দিয়ে প্রতিটা গরুকে এভাবে সুন্দর করে পটাশ পানি দিয়ে নেবে। কি আগে এখন দেখাও, এভাবে পটাশ পানি দিয়ে নেবে। এটা নিয়ে আসবো। প্রতিটা গরুকে ভালোভাবে পটাশ পানি দিয়ে নেবে। লক্ষ্য রাখবেন, গরুর এই পটাশ পানিটা গরুর যাতে মুখে না যায়, হ্যাঁ, সাবধানে দেবেন। গরুর মুখে গেলে গরুর খাবার রুচিটা নষ্ট হয়ে যায় পটাশ পানির কারণে। এভাবে পটাশ দিয়ে নেবেন প্রতিটা গরু।
এভাবে করে প্রতিটা গরুকে আপনারা জীবাণুমুক্ত করবেন ইনশাআল্লাহ। ল্যাম্পি স্কিন বলেন আর খুরা রোগে বলেন, এগুলো রোগ থেকে মুক্তি পাবেন। তার আগে আর একটা বলে নিই, আমি এই চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেবো গরুর বিষয়ে এবং কৃষি বিষয়ে সমস্ত। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আপনারা গরুকে যে কৃমি এর আগে যে আপনারা কৃমির ডোজ দেন, হ্যাঁ, আপনারা ওই যে ল্যাম্পি স্কিন অথবা খুরা রোগের যে ভ্যাকসিন গুলো দেন, এই ভ্যাকসিন দেওয়ার একটা নিয়ম আছে। আপনার এলাকায় যে পশু ডাক্তার ভাইগুলো আছে এগুলা আসে আর ভ্যাকসিন দিয়ে চলে যায়, কিন্তু এদের নিয়ম এগুলো আছে, এই নিয়ম মানার পর ভ্যাকসিন দিলে সেই ভ্যাকসিনটা কার্যকারিতা আসে। তো আগামীতে এই ভ্যাকসিন কিভাবে দেবেন, ভ্যাকসিন দেওয়ার আগে করণীয়গুলো কি কি, এইসব ভিডিও নিয়ে আসবো। তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।